নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খিদিরপুরে। আজকের খিদিরপুরের 25 পল্লীর সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর 25 পল্লীর পূজা মণ্ডপটা অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে, সেটাই দেখাবো। মাতৃমূর্তিটাও দারুণ। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করি, ওনাদের যে পুজো মণ্ডপ আছে এবং যে পূজা প্যান্ডেলটা আছে পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাই, সাথে থাকো। তো এই মুহূর্তে চলে এসেছি 25 পল্লীর যে পূজা মণ্ডপ আছে তার একদম সামনে। এই বছরে ওনাদের যে পূজা মণ্ডপটা আছে সেগুলো বিভিন্ন ফেলে দেওয়া জিনিস, যেরকম বোতল, পেপসির যে টিনের ক্যানগুলো হয়, এরকম বিভিন্ন পুরনো খবরের কাগজ, পুরনো বই দিয়ে ওনাদের পুরো পুজো মণ্ডপটাই সেজে উঠেছে। আর নাম দেওয়া হয়েছে পরিচারণ। তো চলো ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই পুরো পূজার মণ্ডপটা।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের 25 পল্লীর যে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।